থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশ, সামনে ছাব্বিশ আসছে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। আর আমরা এখন পৌঁছে গেছি ফল্গু ঘাটে গয়াতে, সকাল দশটা পনেরো। এর পরিবেশটা দেখুন কত সুন্দর, ঠিক আছে, একদম বেনারসের ফিল হচ্ছে কিন্তু, পুরো বেনারসে যেরকম ঘাট সেরকম টাইপেরই কিছুটা, খুবই ভালো লাগছে। গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে গয়া থেকে আরেকবার স্বাগত জানাই। আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আমি রয়েছি এখন ভারত সেবাশ্রম সংঘের ভিতরে। আমার এক আত্মীয় আছে, তিনি পিন্ডদান করবেন। তো সেই পিন্ডদানের সমস্ত তথ্য আমি আজকের ভিডিওতে তুলে ধরবো এবং কিভাবে কোথায় নিয়ে যাওয়া হয়, পিন্ডদান করা হয়, ভারত সেবাশ্রম সংঘে এখানে প্রসিডিওর কী আছে সম্পূর্ণ আমি ভিডিওতে আলোকপাত করব। এবং আপনাদের যাতে সুবিধা হয়, যাতে কোনোদিন যদি আপনারা পিন্ডদান করতে আসেন গয়াতে, তাহলে আমার এই ভিডিও দেখে যদি আসেন অবশ্যই আপনাদের উপকারে আসবে। চলুন আজকের আমার সাথে ঘুরে দেখবেন টোটাল পিন্ডদানের স্থানগুলো এবং এই পিন্ডদানের প্রসিডিওর। গয়াতে এসে যারা পিন্ডদান করবেন তারা এই ভারত সেবাশ্রম সংঘে দেখুন সকালবেলা আটটার মধ্যে এই কাউন্টারের সামনে, এখানে মহারাজের সামনে লাইন দিতে হবে। লাইন দেওয়ার পরে উনি ওই এখান থেকে টোকেন দিয়ে দেবে। আগের দিন যে আমরা এই হলুদ টোকেনটা নিয়েছিলাম, এই হলুদ টোকেনটা ওখানে দেওয়ার পরে ওই হলুদ টোকেনে কিন্তু নাম্বার লিখে দেবে, পান্ডার নাম। তারপরে এই প্রসাদের যে কাউন্টার রয়েছে, এই কাউন্টার থেকে এই মানে দুপুরের যে প্রসাদের এই টোকেনটা নিতে হবে। এটা হচ্ছে আমরা আটজন, টোটাল একশো টাকা নিয়েছে, ঠিক আছে। যারা পিন্ডদান করবে দুজনের সঙ্গে একজন পণ্ডিত দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পরে তারপরে নিয়ে চলে যাবে। সকালে এখানে মহারাজের সামনে লাইন দেওয়ার পরে যখন টোকেন দিয়েছে, খাবারের টোকেন এবং যে ব্রাহ্মণ নেওয়া হবে তার টোকেন, তারপরে এখানে যে ব্রাহ্মণ আমাদেরকে দিয়েছে সেই ব্রাহ্মণকে টোটাল সাড়ে তিনশো টাকা দিতে হয়েছে। ওই সাড়ে তিনশো টাকার মধ্যে রয়েছে এদের দুশো টাকা হচ্ছে যে সমস্ত জায়গায় পুজোগুলো করা হবে সেই জায়গার যে দক্ষিণা সেগুলো, আর থাকবে দেড়শো টাকা, সেটা দিয়ে ওনারা ওই পিণ্ডদানের যে সমস্ত সামগ্রী লাগবে সেগুলো ওরা কিনে দেবে, ঠিক আছে। এই টোটাল সাড়ে তিনশো টাকা। এরপরে যখন আমরা ওখানে পিণ্ডদান করতে যাব সেই বিভিন্ন জায়গায়, সেখানে আবার আলাদা করে যে বিভিন্ন ব্রাহ্মণের রেট চার্ট রয়েছে সেগুলো আপনাদের দেখাবো। সকাল নটা বাজে, আমরা এখন বেরিয়ে পড়েছি পিণ্ডদানের উদ্দেশ্যে।
ভারত সেবাশ্রম সংঘের মেন গেটের সামনেই কিন্তু অটোগুলো দাঁড়িয়ে থাকে। এই অটো করেই আপনাকে পিন্ড দান করার জন্য নিয়ে যাবে এবং নিয়ে আসবে। পার হেড আশি টাকা করে নেবে যাওয়া আসা।
তো সকালবেলা তো আমরা ওখানে ভারত সেবাশ্রম সঙ্গে ওখানে প্রথমে তো হলো নাপিত এসে যা যে পিন্ডদান করবে তার মাথা পুরো চুল কেটে দিয়েছে, মানে ন্যাড়া হলো। তারপরে ওখান থেকে সব টোকেন নেওয়ার পরে একটা অটো করে আমরা এসে পৌঁছে গেছি তাতে। আর এই অটোতে সবাই বসে আছি এখন। আর এখানে এই যে পান্ডারা এসছেন, ওনারা জিজ্ঞাসা করছেন যে কোন জেলার আর কি, সেটা আর কি এরা সব জেনে নিচ্ছে কোন জেলায় রয়েছে, সেই জেলার নামটা বলতে হচ্ছে, ঠিক আছে। আর যে আমাদের সঙ্গে যে পান্ডা এসছেন উনি ওখানে ফল তরকারি কিনতে গেছেন, ওটা ওখানে দাঁড়িয়ে আছে। আর এই যে এই যে চার মাথার মোড় রয়েছে, এই মোড়ের এখানে অনেক ফলের দোকান, সবজির দোকান সব রয়েছে, ঠিক আছে। আমাদের যে ব্রাহ্মণ যে পুজো করবেন সেই ব্রাহ্মণ এই যে এই যে দাঁড়িয়ে আছে, এই দেখুন এখান থেকে এই যে উনি সবজি কিনছে, ঠিক আছে। প্রথম যে জায়গাটায় আমরা যাব সেটা হচ্ছে ফল্গু ঘাট। ফল্গু নদীর ঘাটে প্রথম আমাদের পিন্ডদান শুরু হবে সকাল নটা পনেরো আর একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। আজকের আমাদের সেই একটা পুণ্যের কাজ করার জন্য আমরা এসে গেছি পিন্ডদানের জন্য। তো ফল্গু ঘাটে আমরা এসে পৌঁছে গেছি, ঠিক আছে। তো দেখে নিন আপনারা, এই হচ্ছে ফল্গু ঘাটে যে ঢোকার জায়গাটা। এখানেই আমাদেরকে ব্রাহ্মণ নিয়ে আসলো, আমরা অটো করে আসলাম। আসার পরে এখানে আবার কিন্তু এই এখান থেকে এই এই যে এটা নেওয়া হলো দশ টাকার ফুল আর দশ টাকার ধূপকাঠি আর হচ্ছে এটা দেশলাই, টোটাল কুড়ি টাকা, কুড়ি টাকা এখানে দেওয়া হলো।
পিন্ডদান প্রক্রিয়ার জন্য হাতে সময় নিয়ে যাবেন, কারণ এই পিন্ডদান প্রক্রিয়া সম্পূর্ণ করতে তিন থেকে চার ঘন্টা সময় লাগে। যদি আপনার বাবা মায়ের মৃত্যু স্বাভাবিক হয় তাহলে তিনটি জায়গায় পিন্ডদান করতে হবে। প্রথমে হচ্ছে ফল্গু ঘাট, বিষ্ণু মন্দির এবং অক্ষয়বট। যদি আপনার বাবা মায়ের মৃত্যু অস্বাভাবিক হয় তাহলে চারটি জায়গায় পিন্ডদান করতে হবে। ওই তিনটির সঙ্গে প্রেতশিলা বলে একটি জায়গা রয়েছে, সেখানে পিন্ডদান করতে হবে।
সেই আমরা বেনারসে গিয়েছিলাম, সেই বেনারসের একটা ফিল আসছে, ঠিক আছে। আমাদের সামনে তিনজন আর আমাদের এই যে মেসোমশাই, এই হচ্ছে পিন্ডদান করবে, বাবা মার কাজ করতে এসছে, এর উদ্দেশ্যেই কিন্তু আসা, ঠিক আছে। যাই হোক, কাজটা ভালোভাবে হোক, আপনারাও আশীর্বাদ করবেন। আর এই পিছনে রয়েছে আরও তিনজন, এই আমার দাদা রয়েছে, আমার ছেলে, আর এদিকে রয়েছে মাসি। এই যে গলি দিয়ে যাচ্ছি নিচের দিকে, রাস্তাটা কিন্তু ডাউন, মানে নিচের দিকে যে নদীর দিকে যাচ্ছি সেটা বুঝতে পারছি আমরা।
আমরা যে সাড়ে তিনশো টাকা দিয়েছিলাম সেই টাকার মধ্যেই এই দেখুন এইখান থেকে উনি ঘট নিয়ে আমাদের দুজনকে দুটো ঘট দিয়ে দিল ওই গঙ্গা থেকে জল নিয়ে আসার জন্য। আর এখানে কিন্তু প্রত্যেক জেলার আলাদা আলাদা পান্ডা রয়েছে। আমরা যেমন উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার পান্ডা ইনি, আর সাথে একজন গিয়েছিলেন তিনি জলপাইগুড়ি জেলার, তার একজন পান্ডা উনি ওখানে পেয়ে গেছেন। তো এরা কি করছে, এরা আবার ওই ডিস্ট্রিক্ট ওয়াইজ ওদের খাতা রয়েছে, রেজিস্টার খাতা, সেখানে সমস্ত নাম, বাবার নাম, তার বাবার নাম, ঠাকুরদা, ঠাকুমা এবং জেলা, সমস্ত কিছু ডিটেলস ওখানে কিন্তু এন্ট্রি করে রাখছে।
এই ঠাকুরমশাই আমাদের সমস্ত সামগ্রী নিয়ে নিয়েছে, যেহেতু মেসোমশাই রয়েছে আর একজন দুজন রয়েছে, দুজনের টোটাল সামগ্রী কিন্তু উনি নিয়ে নিয়েছে। এগুলো কিন্তু ওই যে সাড়ে তিনশো টাকা দেওয়া হয়েছে তার মধ্যে কিন্তু এগুলো সব রয়েছে, আপনাকে কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? সব নিয়ে চলে আসবে, সবাইকে নিয়ে চলে আসবে। এক জায়গায় ওই নিচের দিকে নাম সেখানে রেজিস্টার হলো, আবার এইখানে এসে একজন এইখানে আবার খাতায় আবার এখানে আবার নাম লেখা হচ্ছে, কেন নাম জেলার নাম সব লেখা হচ্ছে, ঠিক আছে? এইখানটাতে আমাদের জায়গাটা এখানে সিলেক্ট হয়ে গেছে, উনি সব গুছিয়ে রাখছে। আর আমাদেরকে বলল ওই ফল্গু নদীতে গিয়ে জল ভরে নিয়ে আসতে। পৌঁছে গেছি ফল্গু ঘাটে গয়াতে, সকাল দশটা পনেরো। আমার এক মেসোমশাই উনি পিণ্ডদান করবেন, তার উদ্দেশ্যে আমরা এসেছি। তো ফল্গু নদীতে কিন্তু এখানে প্রচুর জল রয়েছে। কেন দু বছর আগে এখানে যে ড্যাম তৈরি হয়েছে সেই ড্যামের মানে সুবাদেই কিন্তু এখন এখানে ফল্গু নদীতে জল পাওয়া যাচ্ছে, অন্য সাইডে জল থাকে না। তাই যারা পিণ্ডদান করতে আসবেন তারা কিন্তু এই ফল্গু ঘাটে আসলে পরে আপনি এখান থেকে জল নিয়ে আপনার পিণ্ডি তর্পণ সব করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এই ফল্গু ঘাটে পিন্ড দান করাটা খুবই ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, এই ঘাটটা কিন্তু অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সেই বেনারসের দশাশ্বমেধ ঘাটের ফিল আপনাকে দেবে। আর ঘাট সুন্দর করে বাঁধানো, আপনার কোনো অসুবিধাই হবে না, এখানে পরিষ্কার করেই রাখা হয়। আর এই যে নদীটা মানে গঙ্গা, ওখানে একটি বাঁধ দিয়ে এখানে এই জলাধার তৈরি করা হয়েছে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। এখানে আপনি সুন্দরভাবে স্নান সারতে পারবেন, পিন্ড দান সারতে পারবেন, এখানে বসে আপনি মাথা মুন্ডন করতে পারবেন, সমস্ত কিছু আপনি এখানে কাজ সুন্দরভাবেই করতে পারবেন। আর এখানেই ওই যারা আপনি ঘটি নিয়ে আসবেন, ঘটিতে এখানে অনেক লোক রয়েছে, তারা একটু দুধ দিয়ে দেবে, যে দুধটা আপনি গঙ্গায় দিয়ে দেবেন, তার জন্য আপনাকে আবার দশ টাকা দিতে হবে। আর ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে ওরা, ওরা আবার দশ টাকা ডিমান্ড করে। এই সব টুকটাক টাকা আপনাকে প্রদান করতে হবে।
আমাদের এই ফল্গু নদী থেকে আমরা মেশো জল নেওয়া হয়ে থেকে জল নিয়ে আসার পরে তারপর আমাদের যে জায়গাটা ঠিক করা হয়েছিল যেখানে বসে করা হবে পিন্ড দান, সেখানে আবার মেশো আর মাসি বসে গেছে। আর এই যে সব চালু করে দিয়েছে। ফার্স্ট পিন্ডদানের যে কাজ সেটা শেষ হলো এই ঘাটে। এখান থেকে এবারে আবার ওই পিন্ড দান করার জন্য আরেকটা জায়গায় যাওয়া হচ্ছে, সেটা হচ্ছে এই বিষ্ণু মন্দিরে।
এই বিষ্ণু মন্দিরের ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তাই ভিতরের দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না। আর এই মন্দিরে পিন্ড দান করার জন্য ওখানে প্রবেশ মূল্য দিতে হয় মাত্র কুড়ি টাকা।
এই বিষ্ণু মন্দিরের কাজ আমাদের হয়ে গেছে। এখানে কাজ পিন্ড দান করার পরে এখানে কিন্তু একশো টাকা দক্ষিণা দিতে হয়েছে। এবারে আমরা যাব আমাদের নেক্সট স্টেপ যেটা, সেটা হচ্ছে অক্ষয় বট। এই সিঁড়ি দিয়ে আমরা নিচের দিকে নেমে আসলাম।
এবার সামনে এই অটো করে আমরা চলে যাব অক্ষয় বটে। অক্ষয় বটের সামনে আমাদের অটো এসে দাঁড়িয়ে গেল। একে একে সবাই নেমে যাচ্ছে। যারা দুজন আছে পিন্ডদান করবেন তারাও আছে এবং তাদের পরিবারের সবাই, মানে আমরা সবাই রয়েছি। তো আমাদের এটা লাস্ট কাজ। এটা এদিকে আপনার ফল্গু ঘাট, তারপরে বিষ্ণু মন্দির হয়ে গেল, তারপর এবার লাস্ট হচ্ছে অক্ষয় বট। এখানে এবার কাজ হয়ে যাওয়ার পরে আমাদের পিন্ডদান কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে মেইন দোয়ার, এটা অক্ষয় বটের সামনে যে গেটটা রয়েছে সেটা, এই যে প্রবেশ দুয়ার। জুতো টুতো সব এক জায়গায় রেখে দিচ্ছি আমরা। তো আমরা ওখানে জুতো রেখে দিলাম, দিয়ে এবার আমরা সেই মেইন যে অক্ষয় বটের সামনে এসে উপস্থিত হয়েছি। সেই অক্ষয় বট, এখানে যেমন হনুমানজি রয়েছে, এই যে আমাদের ঠাকুরমশাই বসে গেছে, আর যে দুজন পিন্ডদান করছে তারাও বসে গেছে।
তো অক্ষয় বটের ওখানে আমাদের ব্রাহ্মণের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে ব্রাহ্মণ আবার হাজার টাকা নিল। আর এই অক্ষয় বটের গোড়াতেই রয়েছে সাক্ষী গোপাল, ওখানে এসে লাস্ট পিণ্ডটা ওখানে গোপালের কাছে দান করতে হবে।
পিতৃ মাতৃ সকল উদ্ধার নিবৃত্তিক ষোলস্থান যথাসম্ভব গোত্র নামেনি নিজের নাম নিজের গোত্র বটগাছকে স্মরণ গ্রহণ করেন।
পিতৃ মাতৃ সকল উদ্ধার নিবৃত্তিক ষোলস্থান যথাসম্ভব নামিনী
মস্তু বলেন, হে বাবা, হে মা, হে ঠাকুর দাদা, হে ঠাকুরমা, সকলকে বসাবার দক্ষিণা, ভোজন দক্ষিণা, বারো মাসে একুশ টাকা না আসে ওইটু না দেন, আশীর্বাদ করি গাছকে ঘুরে এই ষাট একশো টাকাতেও কমপক্ষে ব্রাহ্মণ
মস্তু। হে বাবা, হে মা, হে ঠাকুর দাদা, হে ঠাকুরমা, সকলকে বসাবো দক্ষিণা, ভোজন দক্ষিণা। ঠিক আছে, একান্ন টাকা রাখুন, একান্ন টাকা রাখো দাদু।
কি গোপাল রয়েছে, গোপালের সামনে প্রণাম করে তারপরে এই বটগাছটাকে পুরো তিনবার প্রদক্ষিণ করতে হবে, ঠিক আছে? তারপরে কাজ কমপ্লিট হয়ে যাবে। অক্ষয় বটের যে মন্দির রয়েছে সেই মন্দিরে একটা ছোট্ট ছাদ রয়েছে, সেই ছাদের উপরে উঠে এসেছি। মন্দির রয়েছে, আর এই দেখুন পাহাড়ে পুরো ঘেরা চারিদিকটা, হেভি সুন্দর ভিউটা এই জায়গাটা থেকে আসছে, দারুণ।
আমরা উঠতে পারবো না পাখি।
সামনে এই জায়গাটা পুকুর রয়েছে, আর ওদিকটা পুরোটাই পাহাড় দিয়ে ঘেরা রয়েছে। পিন্ডদান কমপ্লিট করে আবার আমরা এই আশ্রমে ফিরে এসেছি। এখন আমাদের যে ওই সকালে আমাদের যে ভোগের কুপন কাটা ছিল সেই কুপন দেখিয়েই কিন্তু আমরা আবারে খাবো। কেন এখানে পঞ্চাশ টাকা করে কিন্তু দুপুরের খাবার, কিন্তু যেহেতু আমরা পিন্ডদান করেছি তাই ওটা আমাদের টোটাল আটজনের একশো টাকা নিয়েছে হচ্ছে কুপন।
ভারত সেবাশ্রম সংঘ। দেখুন মিল প্রসাদের কুপন, টোটাল আটজন প্রসাদের জন্য ভোগের লাইন। এদিকটায় যাব আমরা। ভাত, ডাল, এটা হচ্ছে বিনসের তরকারি আর একটা আলু দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে আর একটা তরকারি, দুটোই মানে পুরোটাই নিরামিষের তরকারি, ঠিক আছে। এই যে পিণ্ডদান করে এসে আর নিরামিষ খেতে হবে, তাই নিরামিষ তরকারি এখানে সব। কেমন খেতে?
ভালো খেতে,
ভালো। প্রসাদ, প্রসাদ হিসাবে, তাই তো? তো ফ্রেন্ডস, আজকের আমাদের এই পিণ্ডদানের প্রক্রিয়া সম্পূর্ণ হলো পৌনে একটা, বারোটা পঁয়তাল্লিশ, সকাল নটায় বেরিয়েছিলাম। টোটাল সাড়ে চার ঘন্টা লাগলো এই পিণ্ডদান প্রক্রিয়া। ঠিক আছে, প্রক্রিয়াটাই কিন্তু খুব সুন্দরভাবে আমাদের সম্পূর্ণ হয়েছে। আপনাদেরকে টোটাল পিণ্ডদান প্রক্রিয়ার ভিডিওটা দেখালাম। এখন টোটাল কত খরচ হচ্ছে সেটা বলি। এই পিণ্ডদান প্রক্রিয়ায় টোটাল কত খরচ হয়েছে একদম সেই আমাদের এখানে, তার মধ্যে কিন্তু ভোগের যে আমাদের কুপনটাও ইনক্লুড রয়েছে এবং অটো ভাড়া যাওয়া আসা এখানে পার হেড আশি টাকা করে নেয় এই পিণ্ডদান প্রক্রিয়াতে। তাতে আপনারা যে কজন থাকবেন সবারই আশি টাকা পার হেড। তো আমরা টোটাল আটজন ছিলাম আর একজনই পিণ্ডদান করেছে। তো সব টোটাল খরচ পড়েছে এই পিণ্ডদান প্রক্রিয়ায় ব্রাহ্মণ যেখানে যেখানে যা চেয়েছে সেইভাবে যত কম দেওয়া যেতে পারে সেই কম দিয়ে আমরা টোটাল আমাদের পঁচিশশো টাকা খরচ হয়েছে এই পিণ্ডদান প্রক্রিয়ায়। তো যাই হোক, এই পিণ্ডদান প্রক্রিয়ার সম্পূর্ণ ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করে দেবেন। আর যারা নতুন এখানে আসবেন পিণ্ডদান করতে এই ভারত সেবাশ্রম সংঘে, অবশ্যই এই ভিডিও দেখে আসবেন, আপনাদের খুবই উপকার হবে। কোনো রকম কোথাও ঠকবেন না। আমি খুব সুন্দরভাবে ডিটেলসে আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে নমস্কার।